দর্শক, আমি যে মাছ চাষ করেছিলাম, যে বর্ষার সিজনে মাছ ছেড়েছিলাম, সেই মাছ আজ দেখতে পাচ্ছেন আমি ড্রেন মেশিন দ্বারা জল শুকায় ফেলেছি। এখন এই মাছগুলো সব আমি ধরবো, ধরে বাজারে বিক্রি করব। আমি যে মাছ চাষ বাবদ আমার যে খরচ হয়েছে, তো দেখবো আমার আসল টাকা ওঠে কিনা, নাকি কিছু লাভ হবে। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আমি মাছগুলো একটু কাছ থেকে দেখাই। দেখুন, আমি অল্প কিছু চিংড়ি মাছও চাষ করেছিলাম, চিংড়ি মাছ তেমন বড় হয়নি। এখানে মূলত আমি যে মনোসেক্স লাইলন টিকা, আমি সেই মাছগুলো ছেড়েছিলাম, আর কিছু কাতলা, রুই, সিলভার কাপ এইগুলো ছেড়েছিলাম। তো দেখতে পাচ্ছি মাছ মোটামুটি ভালোই হয়েছে। এদিকেও দেখি। তো এখনই মাছ ধরার কাজ শুরু হবে।
নামো নামো।
বড় বড়গুলো বেশি প্যারার মধ্যে না, আরো জল শুকাতে হবে।
ও জানলে একেবারে বানাই দিছে।
সব সব সব
ওই নাম।
এই মাছ রাখতে যাবে নাকি? আমি আমি এই চিংড়ি মিংড়ি সব এর মধ্যে দাও, পরে ই করবানি। মাছ যা আছে সব এর মধ্যে দাও। এই পিয়াস, সবের মধ্যে যে দাও, ঢেলে দিয়ে আসো।
এই ভাই না বাবাতি।
লোক এত কম নিতে হবে না।
বালতি লাগবে না।
এই নাও।